উম্মুল মুমিনিন হযরত জুয়াইরিয়া বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আম্মাজান বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পর আমার কাছ থেকে বেরিয়ে পড়লেন এবং স্বাস্থ্যের সময়, অর্থাৎ সেটাকে আমরা বলতে পারি দশটা এগারোটা এই ধরনের একটা সময়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসায় ফিরে আমাকে সেই একই অবস্থায় জায়নামাজে বসায় দেখে তিনি বললেন যে, তুমি কি সেই সকাল থেকে ফজর থেকে অদ্যাবধি এভাবে জায়নামাজে বসে ইবাদত করছো? তিনি আম্মাজান উত্তর দিলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কাছ থেকে যাওয়ার পর আমি কয়েকটি কালেমা, আল্লাহর প্রশংসা সূচক কয়েকটি কালেমা আমি পড়েছি, যেই কালেমাগুলো উচ্চারণ করার কারণে, পড়ার কারণে যেই পরিমাণ সওয়াব হয়েছে, সকাল থেকে অদ্যাবধি তুমি জায়নামাজে বসে একাধারে নফল ইবাদত করে যেই পরিমাণ সওয়াব হয়েছে, আমার এই কালিমাটির উচ্চারণের কারণে তোমার এই আমলের সমপরিমাণ সওয়াব হয়েছে। সুবহানাল্লাহ। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি যে কালেমাটি পড়েছি সেটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমি প্রশংসা সহ মহান আল্লাহর তাসবিহ, প্রশংসা সহ মহান আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি। আদাদা খলকিহি, কেমন প্রশংসা করছি? তার সৃষ্টির সমতুল্য। আল্লাহর সৃষ্টি হচ্ছে অপরিসীম, অগণিত। ওয়ারিদা নাফসিহি, তার সন্তুষ্টির সমপরিমাণ, যতটুকু প্রশংসা করলে মহান আল্লাহ সন্তুষ্ট হবেন। ওয়াজিনাতা আরশিহি, আল্লাহর আরশের ওজনের সমপরিমাণ। ওয়ামিদাদা কালিমাতি, আল্লাহর কালাম লিখার জন্য যেই পরিমাণ কালির প্রয়োজন সেই পরিমাণ আমি প্রশংসা করছি। আল্লাহ রব্বুল আলামিন সূরা লোকমানের মধ্যে বলেছেন সাতাশ নম্বর আয়াতে যে ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। যদি সাত সমুদ্রের পানি কালি হয়ে যায়, পৃথিবীর সকল গাছপালা যদি কলম হয়ে যায়, মহান রব্বুল আলামিনের বাণী তথা মহান আল্লাহর প্রশংসা লেখা শেষ হবে না। সুবহানাল্লাহ। আসলে এই বাক্যটির মাধ্যমে অপরিসীম, আনলিমিটেডভাবে মহান আল্লাহর প্রশংসা করা হয়েছে। এজন্য আমরাও বাক্যটি যদি আমরা শিখে নিয়ে সকাল সন্ধ্যা আমল করতে পারি, সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার পড়তে পারি, তাহলে আমরা হয়তো ব্যস্ত ব্যস্ততার কারণে অনেক সময় দীর্ঘ সময় জায়নামাজে বসে আমরা নফল ইবাদত করতে পারি না, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো এই কালেমাগুলো আমলের মাধ্যমে আমরা অল্প সময়ে অপরিসীম নেকি অর্জন করতে পারি। হাদিসটি তিরমিজির মধ্যে রয়েছে এবং সহিহ মুসলিমে রয়েছে। মুসলিমে যেভাবে হাদিসটি এসেছে সেখানে প্রত্যেকটি শব্দের সাথে আলাদা আলাদাভাবে সুবহানাল্লাহি যুক্ত করা হয়েছে, যেমন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি আদাদা খালকিহি, সুবহানাল্লাহি ওয়া রিদা নাফসিহি, সুবহানাল্লাহি ওয়া জিনাতা আরশিহি, সুবহানাল্লাহি ওয়া মিদাদা কালিমাতিহি। মহান আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।